আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা আসছি যে আজকে বাজারে গরুর খাদ্য কি রকম পরিমাণে আর কি চাহিদা বাড়ছে বা কি রকম দাম কমছে, এটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো আগের চাইতে মোটামুটি ভুসির বস্তা হচ্ছে আগে ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, তো সে জায়গায় হচ্ছে এখন আপাতত চোদ্দোশো করে মানে বিক্রি করতেছে প্রত্যেক বস্তায় আপাতত। তো আপনারা তো জানেনই যে আমাদের শেখ হাসিনা <clears throat> পদত্যাগ করছে, তো সে এখন বাহিরে আপাতত দেশ আর কি সেনাবাহিনীর ইয়েতেই আছে। তো এই জন্য আর কি মোটামুটি সব কিছুর দামই আর কি কম কম, আর বাজারে সেরকমও মানে লোক আর কি নেই, কারণ আন্দোলনে সব মানে আর কি ঘরে বসে আছে আর কি, সেরকম বেচা কেনাও নেই। আপনারা তো দেখতেই পারছেন যে মোটামুটি সব কিছুরই দাম কমে গেছে, সাথে গরুর খাদ্যেরও দাম কমে গেছে আর কি, মোটামুটি পঞ্চাশ টাকা করে দাম কমে গেছে।